বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ 17 বছর পর দেশে ফিরেছেন এবং হাত নাড়িয়ে সড়কের দুই ধারে নেতাকর্মীদের যে অবস্থান তাদেরকে সাড়া দিচ্ছেন এবং নেতাকর্মীরাও তারেক রহমানকে দেখে উচ্ছ্বাসিত, তারাও হাত নাড়ছেন এবং নেতাও তাদের সড়কের দুই ধারে অবস্থিত বিএনপির নেতা কর্মীদের হাত নাড়িয়ে সাড়া দিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি যেই বাসে রয়েছেন সেই বাসের দুপাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন এবং চারপাশে নেতা কর্মীদের তিনি হাত নাড়িয়ে বারবার সাড়া দিচ্ছেন, সেটা আপনাদের দেখার চেষ্টা করছি।
এবং তাদের সেই গাড়ি
<laughs>
বারবার লক্ষ্য করেছি আমরা দেখেছি
করেননি কোনো দুর্নীতির সঙ্গে তিনি আপোষ করেননি। তার মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনিও দেশের যত সংকটময় মুহূর্ত এসেছে সেই সংকটময় মুহূর্তেও তিনিও কিন্তু বাংলাদেশের হাল ধরেছেন।
গণতান্ত্রিক ধারার ছাড়া ভিন্ন যে ধারা রয়েছে সেই ধারার সঙ্গে আধিপত্যবাদ বিরোধী যে ধারা সেই ধারার সঙ্গে বাংলাদেশের হাল ছিলেন। তিনি আপোষ করেননি কোনো অন্যায়ের সঙ্গে, গণতন্ত্রের জন্য মানুষের পক্ষে তিনি দাঁড়িয়েছেন, তিনি আপোষ করেননি।
তিনিও দলের হাল যেমন ধরেছেন, তিনি আপোষ করেননি দেখে তিনি কারাবরণ করেছেন, কিন্তু তারপরও তিনি আপোষ করেননি। তিনি বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, তারপরও তিনি আপোষ করেননি।
তিনি বাংলাদেশের তিনবারে আপোষ করেননি গণতান্ত্রিক ধারার ছাড়া ভিন্ন যে ধারা রয়েছে সেই ধারার সঙ্গে আধিপত্যবাদ বিরোধী যে ধারা সেই ধারার সঙ্গে তিনি ছিলেন।
তিনি ক্ষমতার কাছে যেতে চাননি, তিনি ক্ষমতা চাননি, তিনি চেয়েছিলেন বাংলাদেশের মানুষের হয়ে কথা বলতে।
তিনি আপোষ করেননি কোনো অন্যায়ের সঙ্গে, তিনি আপোষ করেননি দেখে তিনি কারাবরণ করেছেন, কিন্তু তারপরও তিনি আপোষ করেন।
তিনি চেয়েছিলেন বাংলাদেশের জাতীয়তাবাদী যে রাজনীতি সেই রাজনীতি করতে, সেজন্যই তিনি আপোষ করেননি।
সেজন্যই তিনি বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, তারপরও আপোষ করেননি।
তিনি আপোষহীন নেত্রী, তাকে আখ্যা দেওয়া হয়েছে আপোষহীন নেত্রী। তিনি সংকটময় মুহূর্তে আপোষ করেননি। তিনি ক্ষমতার কাছে যেতে চাননি, তিনি ক্ষমতা চাননি।
অন্য অনেক রাজনীতিবিদদের আমরা দেখেছি সংকটময় মুহূর্তে আপোষ করতে, কিন্তু বিএনপি চেয়ারপারসন চেয়েছিলেন বাংলাদেশের জাতীয়তাবাদী যে রাজনীতি সেই রাজনীতি করতে, সেজন্যই তিনি আপোষ করেননি।
তিনি চেয়েছিলেন বাংলাদেশের মানুষের হয়ে কথা বলতে। তিনি খালেদা জিয়া, তাকে কখনো আমরা আপোষ করতে দেখিনি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি অনুপ্রাণিত তার বাবা এবং মায়ের আদর্শে।
সেজন্যই তিনি আপোষহীন নেত্রী, তাকে আখ্যা দেওয়া হয়েছে আপোষহীন নেত্রী। তিনি সংকটময় মুহূর্তেও আপোষ করেননি।
তিনিও তার বাবা এবং মা যেই রাজনীতিতে বিশ্বাস করতেন, বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতিতে বিশ্বাস করতেন, সেই রাজনীতিও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনিও সেই রাজনীতিতে বিশ্বাস করেন।
অন্য অনেক রাজনীতিবিদদের আমরা দেখেছি সংকটময় মুহূর্তে আপোষ করতে, কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তাকে কখনো আমরা আপোষ করতে দেখিনি।
Stella featuring next level, Walton, side by side fridge.
আর অল্প কিছুক্ষণ পরেই জনাব তারেক রহমানকে বহনকারী যে গাড়িটি রয়েছে সেই গাড়িটি জুলাই 36 এক্সপ্রেসওয়েতে যে উপস্থিত হবে, তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যে আয়োজন করা হয়েছে সেই আয়োজনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনিও সেই রাজনীতিতে বিশ্বাস করেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি অনুপ্রাণিত তার বাবা এবং মায়ের আদর্শে। তিনিও তার বাবা এবং মা যেই রাজনীতিতে বিশ্বাস করতেন, বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতিতে বিশ্বাস করতেন, সেই রাজনীতিও এবং অস্থায়ী যে একটি মঞ্চ করা হয়েছে
আর অল্প কিছুক্ষণ পরেই সেই মঞ্চে তিনি জনাব তারেক রহমানকে বহনকারী যে গাড়িটি রয়েছে সেই গাড়িটি জুলাই 36 এক্সপ্রেসওয়েতে যে উপস্থিত হবে, তার এই ঐতিহাসিক তাকে অভিবাদন জানাচ্ছেন, তাকে স্বাগত জানাচ্ছেন, তাই আয়োজনটিও স্লো, খুব ধীরে ধীরে অগ্রসর হচ্ছে, সেজন্য একটু সময় লাগছে।
পৌঁছবেন, আর অল্প কিছুক্ষণ পরেই যেহেতু দুধারে রাস্তার দুধারে অসংখ্য হাজারো নেতাকর্মী স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যে আয়োজন করা হয়েছে সেই আয়োজনে এবং অস্থায়ী যে একটি মঞ্চ করা হয়েছে সেই মঞ্চে তিনি পৌঁছবেন।
আর অল্প কিছুক্ষণ পরেই যেহেতু দুধারে রাস্তার দুধারে বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের কর্মী তারা অপেক্ষা করছেন এবং অনেকেই পায়ে হেঁটে সেই যে জুলাই 36-এর যে মঞ্চ অগ্রসর হচ্ছে, সেজন্য একটু সময় লাগছে।
লাখ লাখ জনতা, লাখ লাখ তৃণমূলের কর্মী, বিএনপির তৃণমূলের কর্মী, অসংখ্য হাজারো নেতাকর্মী তাকে অভিবাদন জানাচ্ছেন, তাকে স্বাগত জানাচ্ছেন। তাই গাড়ি বহরটিও স্লো, ধীরে ধীরে জুলাই 36-এর যে এক্সপ্রেসওয়ে সেখানে যে একটি মঞ্চ করা হয়েছে তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে সেখানে তিনি উপস্থিত হবেন, সেখানে তিনি কথা বলবেন, সেখানে তিনি দিক নির্দেশনামূলক কথা বলবেন, সেখানে তিনি হাজারো মানুষের, লাখো মানুষের অভিবাদনের জবাব দেবেন, লাখো মানুষের মানুষ যে স্বাগত জানাচ্ছেন সে বিষয়ে তিনি তাদেরকে অভিবাদন জানাবেন, তাদেরকে সেখানে তিনি কথা বলবেন, সেখানে তিনি দিক নির্দেশনামূলক কথা বলবেন, সেখানে তিনি হাজারো মানুষের লাখ।
লাখ লাখ জনতা, লাখ লাখ তৃণমূলের কর্মী, বিএনপির তৃণমূলের কর্মী, বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের কর্মী তারা অপেক্ষা করছেন এবং অনেকেই পায়ে হেঁটে সেই যে জুলাই 36-এর যে মঞ্চ, জুলাই 36-এর যে এক্সপ্রেসওয়ে, সেখানে যে একটি মঞ্চ করা হয়েছে তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে সেখানে তিনি উপস্থিত হবেন, ধন্যবাদ জানাবেন, তাদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য, সেই বক্তব্য তিনি দেবেন।